Hello and welcome to my channel. এই মুহূর্তে সব থেকে বড় খবর, আগামী 8ই মে 2024 যারা 2024 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তাদের রেজাল্ট ঘোষণা হতে চলেছে। এই কথাটা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তাদের নিজেদের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে নোটিফিকেশনের মাধ্যমে পুরোপুরিভাবে জানিয়েছে। তো আমি তোমাদের সকলের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি, আশা করি সকলেই ভালোভাবে পাশ করবে। তো কিভাবে তোমরা নিজেদের রেজাল্ট চেক করবে এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ ওনাদের ওয়েবসাইটে যে নোটিফিকেশনটা দিয়েছে সেটার সম্বন্ধে একটু ডিটেলস দেখে নিই। তো চলো দেখা যাক উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের নোটিফিকেশনটা।
তো প্রথমে কি করবে, তোমরা এই গুগলে যাবে, এখানে গিয়ে লিখবে West Bengal Board of Higher Secondary Education, যেটা অফিসিয়াল ওয়েবসাইট চলে এসেছে। তো এখানে ক্লিক করবে, যে এই মুহূর্তে ক্লিক করবে দেখো একটা পেজ ওপেন হয়ে যাবে। এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট খুলে গিয়েছে। এখানে ক্লিক করবে, কাউন্সিল ওয়েবসাইটে ক্লিক করবে। ক্লিক করার পর দেখো পেজটা ওপেন হতে একটু সময় লাগবে, কারণ এখন সবাই পেজটা খুলছে। তো এই দেখো ওপেন হয়ে গেছে। এখানে ওপেন হয়ে গেছে দেখতে পাচ্ছি। এই ওপেন হয়ে যাওয়ার পর একটু নিচের দিকে নামবে, হ্যাঁ, স্ক্রল করে নিচের দিকে নামো। এই নিচের দিকে নামার পর দেখো এখানে এই নোটিফিকেশান রিগার্ডিং পাবলিক, এইটাতে ক্লিক করতে হবে। তার আগে একটা পপ আপ আসবে, এই পপ আপটাতে ক্লিক করবে। এখানে দেখো এই যে ডাউনলোড অপশন রয়েছে, এই ডাউনলোড অপশনে গিয়ে ক্লিক করবে। যখনই ডাউনলোড অপশন করবে ক্লিক করবে, দেখো একটা পিডিএফ ফাইল ওপেন হয়ে যাবে। দেখো তোমাদের পাবলিকেশন হয়েছে কবে না 26 তারিখে এটা অ্যানাউন্স হয়েছে। কীভাবে তোমরা রেজাল্ট দেখবে, এখানে লিখেছে attention all the head higher secondary institution student HS examination 2024 and all other concern. তোমাদের অ্যাকচুয়ালি রেজাল্ট ঘোষণা হবে 8/5/2024। তোমাদের অ্যাকচুয়ালি রেজাল্ট ঘোষণা হবে 8/5/2024 বেলা 1টা PM এ রেজাল্ট ঘোষণা হবে প্রেস কনফারেন্সের মাধ্যমে। ওকে, 8/5/2024 তারিখে দুপুর 1টার সময় তোমাদের প্রেস কনফারেন্সের মাধ্যমে রেজাল্ট ঘোষণা করা হবে। And student will be able to view and download their result from the specific website at from 3 PM which will be notify soon. 3টে থেকে কিন্তু তোমরা বিভিন্ন ওয়েবসাইটে তোমাদের রেজাল্ট দেখতে পাবে। দুপুর 3টে থেকে, অর্থাৎ 1টায় রেজাল্ট পাবলিশ হবে এবং দুপুর 3টে থেকে তোমরা রেজাল্ট দেখতে পাবে। এবং hard copies of marksheet and certificate will be available in 55 distribution center including 4 regional office of the council all over West Bengal from 10/5/2024 at and from 10 AM। অর্থাৎ 10 তারিখে 10টা থেকে তোমরা হার্ড কপি পাবে, তোমাদের রেজাল্ট অরিজিনাল রেজাল্টটা হাতে পাবে। ওকে, এইটা হলো মেন নোটিফিকেশান, এইটা দেওয়া হয়েছে, এইখান থেকে তোমরা ডিটেলস জানতে পারবে, ঠিক আছে। তো এবার আমরা দেখে নেবো অ্যাকচুয়ালি যে লিঙ্কটা রেজাল্ট পাওয়ার জন্য যে লিঙ্কটা সেইটা কীভাবে দেখবে। দেখো এখানে লেখা রয়েছে রেজাল্ট, এই যে লিঙ্কটা, এটা ক্লিক করলে কী হবে, তোমার একটা পেজ ওপেন হবে ও নতুন একটা উইন্ডো ওপেন হবে। এই নতুন উইন্ডো ওপেন হওয়ার পর একটু ওয়েট করবে, স্ক্রোল করে নিচের দিকে নামালাম, দেখতে পাচ্ছ এটা এখনও 2023-এরই আছে, কারণ এটা এখনও পর্যন্ত আপডেট করা হয়নি। দেখো এখানে যে বিভিন্ন ওয়েবসাইট লিঙ্কগুলো দেওয়া রয়েছে, wb.result.nic.in, indiaresult.com, এই যে লিঙ্কগুলো আছে এই লিঙ্কগুলো এখন কাজ করবে না। এটা 2023-এর, তোমাদের 2024-এর জন্য আশা করি এগুলোই থাকবে, জাস্ট একটু মডিফাই করবো, ওনারা লিখে দেবেন। হ্যাঁ, তো তোমরা তখন দেখতে পাবে। আমি ওই লিঙ্কগুলো আমার ভিডিও নিচে ডিসক্রিপশন নিচে দিয়ে দেবো, এই সমস্ত লিঙ্কগুলো নিচে ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকেও নিজেদের রেজাল্ট চেক করতে পারবে। তাড়াহুড়ো করার কিছু নেই, সকলে ভালোভাবে পাস করবে এবং মোবাইল অ্যাপের মাধ্যমে দেখতে পাবে। ওকে, তো আশা করি তোমাদের সকলের পরীক্ষা ভালো হবে। যদি কারুর কিছু জানার থাকে অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। আর তোমরা আমার যারা ইকোনমিক্সে সাজেশন দেখে পরীক্ষা দিয়েছিল বা যারা ইকোনমিক্সে কে কত পেয়েছো সেটা একটু জানিও, সঙ্গে টোটাল মার্কসটাও পারলে জানিও। খুব ভালো লাগবে তোমাদের রেজাল্ট যদি ভালো হয়, আশা করি ভালো হবে। অবশ্যই তোমরা ভালোভাবে পাশ করবে এবং তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ অপেক্ষা করছে তোমাদের জন্য। এছাড়া তোমাদের যারা ছোটো ভাই বোন আছে, যারা 11 ক্লাসে এবছর উঠবে ইকোনমিক্স নেবে ভাবছে, তাদেরকেও আমার চ্যানেলটা শেয়ার করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে পড়াশোনা করো, সকলের ভালো রেজাল্ট করো। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।